আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো চলে আসলাম বন্ধুরা আবারও খুব সুন্দর করে গ্রামে একতলা একটি বাড়ির ডিজাইন। দেখতে মনে হবে ছাদ দিয়ে, কিন্তু এটি টিন সেটের ডিজাইন। তো এই বাড়িটি নির্মাণ করতে আপনাদের কি পরিমাণে খরচ হবে, প্রথম থেকে শুরু করে আমরা কি মাটি কাটা থেকে শুরু করে আপনার যে যে পরিমাণে রড লাগবে লিন্টেলের জন্য এবং কি পরিমাণে আপনার সিমেন্ট লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত সেফটি বালি লাগবে এবং কত পিস ব্রিক লাগবে, এক কথায় পূর্ণ একটি খরচের ধারণা আপনাদের দিয়ে দিব খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তো বিস্তারিত দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। বর্তমান আমরা নিত্য নতুন দিন এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে, তা থেকে আপনারা উপকৃত হবেন। আপনি যদি একটি বাসাবাড়ির পরিকল্পনা নিয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তো বর্তমান সময়ে আমরা যে কোনো বাসাবাড়ি নির্মাণ করে পরিকল্পনা করে করব। এটি আমরা ডিজাইন করছি ফ্রন্ট সাইড, অর্থাৎ সামনের দিক থেকে দেখে মনে হবে পুরোপুরি একটি ছাদের বাড়ি, এবং পিছনে যদি আমরা চারপাশ দিয়ে দেখি চারপাশের আপনার সানসেটগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা সচরাচর এটি ছাদের ডিজাইন করেই এটি টিন দিয়ে আমরা নির্মাণ করছি। তো আপনাদের যদি বাজেট খুব সীমিত থাকে, এক কথায় আপনারা অল্প বাজেটের মধ্যে আপনারা একটা সুন্দর বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন বা মনে করতেছেন যে আমি ছাদের ডিজাইনই করব কিন্তু আমি বাজেটটা কমিয়ে রাখবো, তাহলে আপনার সাশ্রয়ী করার জন্য আপনারা অবশ্যই এই ডিজাইনটি ফলো করতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা ডিজাইনও করে নিতে পারেন। এরকম আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন করে দিয়ে থাকি। তো এ বাড়িটি আপনার ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। ফ্রন্ট সাইডে আপনারা কিছু ডিজাইন অ্যাটাচ করছি, আপনারা যদি চান এর থেকে একটু কমও করতে পারেন, তার ফলে আপনার খরচটা আরো কম হয়ে যাবে। তো আসলে খুব অল্প টাকায় এরকম বাড়ি করা বর্তমান সময়ে আপনার জন্য খুব পারফেক্ট একটা বিষয় হবে। আমরা আমাদের বিগত একটি প্রজেক্টের ধারণা আপনাদের দিয়ে রাখবো। আমরা এই প্রজেক্টটি ফেনীতে করছি। খুব অল্প সময়ের মধ্যে আমরা এই প্রজেক্টটি আপনার হ্যান্ড ওভার করে ফেলছি অলরেডি। আমাদের কাজের দ্রুততা আর আমাদের ব্যবহারে তারা স্যাটিসফাই এবং খুব অল্প সময়ের মধ্যে কাজটি করে দিয়েছি। তো আমরা ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দেব যে বাড়িটি ডিজাইন করতে আপনার 33 ফিট বাই 43 ফিট জায়গা যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন, অর্থাৎ 3% জায়গা। যদি আপনি স্কোয়ার ফিটে হিসাব করেন তাহলে আপনার 1300 থেকে 1400 স্কোয়ার ফিট আপনার হয়ে থাকবে। যদি 1300 থেকে 1400 স্কোয়ার ফিট আপনার থাকে তাহলে অবশ্যই আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো আমরা প্রথমে পোর্চ থেকে শুরু করে, যেখানে মুরব্বীরা একটু গল্প করে, তারপরে দুটি বেলকনি, দুইটি দুইটি বেডরুম, সামনে লিভিং ডাইনিং এবং টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং দুইটি কমন বেডরুম, বড় সড়ো একটি কিচেন রুম দিয়ে সুন্দর করে ডিজাইনটি করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, কারণ আপনার যদি বাসা নির্মাণের পরিকল্পনা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এ থেকে নেক্সট টাইমে আপনার বাসার পরিকল্পনা ভালো একটি আইডিয়া পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি ইউটিউবে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এ থেকে ভুল ত্রুটি হলে আমরা সেটি সংশোধন করে নেব এবং আপনার যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন। খুব সাশ্রয়ী হাদিয়ার মূল্যে আমরা ডিজাইন করে দিব আপনাকে। যেহেতু আমাদের এই ডিজাইনটি একটি ক্লায়েন্টের জন্য আমরা করেই রাখছি, সেক্ষেত্রে আমাদের পরিশ্রম কম হবে। এবার এটি নির্মাণ করতে আপনাদের 7 থেকে 8 লক্ষ টাকার ম্যাটেরিয়াল লাগবে। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে ইনবক্স করুন।